তো গাইস, Hayre Biye Holo কেন এই গানটাকে যেভাবে কম্পোজ করা হয়েছে, হয়তো অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। কারণ গানটাকে খুবই গানটার মধ্যে খুবই নতুনত্ব একটা ফ্লেভার অ্যাড করা হয়েছে, কিছু ইনস্ট্রুমেন্টসের ফিউশন আছে, লিরিক্যালি খেলা হয়েছে, মানে কিছু নতুনত্ব, ঠিক আছে? ওই এক ঢাঁচার গান বানানো হয়নি, কিছু নতুন ট্রাই করেছে এখানে মিউজিশিয়ান, কিছু নতুন ট্রাই করেছে সবাই সব ক্ষেত্রে। তো গানটা বেশ অন্যরকম একটা গান হয়েছে, তো অনেকের নাও ভালো লাগতে পারে। তো আমি এটাই বলবো, ভালো না লাগলেও গানটাকে ভাই আমরা খারাপ বলতে পারি না, ঠিক আছে? বিশেষ করে গানটা আমার বেশ নতুনত্ব লেগেছে, ভালোই লেগেছে, ডিসেন্ট গান লেগেছে। হ্যাঁ, এবার দেখো, নতুন জিনিসকে অনেকেই অ্যাকসেপ্ট করতে পারে না, বা সবার ভিন্ন ভিন্ন টেস্ট হয়, ঠিক আছে? বাট যারা মিউজিক কম্পোজ করে তারা কিন্তু অনেক এগিয়ে আছে, ঠিক আছে? লিসেনার্সদের থেকে অনেক এগিয়ে আছে তারা। তারা কিন্তু নতুন নতুন জিনিসকে ট্রাই করে, তারা কিন্তু নতুন নতুন জিনিসের টেস্ট বোঝে, সেই হিসাবে কিন্তু তারা গান বানায়। তারা কিন্তু ইন্টারন্যাশনাল মিউজিকের সাথে বেশ ভালো করেই পরিচিত, তারা কিন্তু অনেক জায়গা থেকে ইনফ্লুয়েন্স হয়, সেই সেই জন্যই কিন্তু একটা নতুনত্ব প্রোডাক্টকে বার করে, আর সেটাকে আম জনতা মেনে নিতে পারে না, ঠিক আছে? প্রথম প্রথম তো ভাই মেনে নিতে পারেই না, তাদের টাইম লাগে জিনিসটার সাথে কোপ আপ করতে। তো Hayre Biye Holo কেন এই গানটাও খুবই অন্যরকম একটা মিউজিক হয়েছে, যেখানে মাটির ছোঁয়া আছে, সিম্পলিসিটি আছে, লিরিক্সের সাথে খেলা হয়েছে, বেশ মস্তি লেভেলের লিরিক্স আছে। তো গানটাকে হয়তো সবাই প্রথমে অ্যাকসেপ্ট করবে না, হয়তো পরে গিয়ে অ্যাকসেপ্ট করবে, বাট প্রথমে হয়তো মেনে নিতে পারবে না। তো এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো প্রথমেই ভাই, খারাপ হয়েছে বলে রিজেক্ট করে দিও না গানটাকে, শোনো, বারবার শোনো, অ্যাকসেপ্ট করার চেষ্টা করো। অবশ্যই তোমরা টেস্ট বুঝবে, কারণ মিউজিক ডিরেক্টররা যারা মিউজিক কম্পোজ করে তারা কিন্তু ভাই এমনি এমনি বানিয়ে ফেলে না, অনেক কিছু রিসার্চ করে সময় স্পেন্ড করে বানায়। তো তারা ফিউশন করেছে, ঠিক আছে, গানটার মধ্যে। তো এটাকে বোঝার জন্য টাইম লাগবে, কোপ আপ করার জন্য টাইম লাগবে, আন্ডারস্ট্যান্ড করতে গেলে একটু সময় লাগবে। তো গানটাকে বোঝো, মিউজিকটাকে বোঝার চেষ্টা করো, মিউজিক ডিরেক্টর এখানে কী করতে চাইছে তার জায়গায় নিজেকে রেখে ফিল করো। I think তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? এবার টেস্টের ব্যাপার আছে, কার কী টেস্ট, সবার অন্য অন্য টেস্ট, তো নাও ভালো লাগতে পারে যতই চেষ্টা করো না কেন। সো ইয়া that's it, এটাই ছিল আমার মতামত। অনেকের হয়তো ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, বাট মিউজিক ভিন্ন ভিন্ন ধরনের হয়, আর এক্সপেরিমেন্ট করা দরকার, নতুনত্ব কিছু তো তারা করেছে।
যেটা আমার ভালো লেগেছে। সো ইয়া that's it, এই ছিল আমার একটা ছোটো মেসেজ। বাকি তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।